আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের সাত তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবার। আজকের এই দিনে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে গত দু একদিনে যে পরিমাণ সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছিল, আজকে আবার রেটটা আগের তুলনায় কিছুটা নিম্নমুখী রয়েছে, তবে আগের তুলনায় অনেকটা কিন্তু ভালোই রয়েছে সৌদি আরবের রিয়ালের রেটটা। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব, সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে যদি আপনারা এক রিয়াল বাংলাদেশে পাঠান ব্যাংক টু ব্যাংক, তাহলে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনিশ পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা তেষট্টি পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা ছেষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের মোবাইলেই পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য চার পয়সা, নামের উপরে একত্রিশ টাকা একষট্টি পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের বিনিয়ালা থেকে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা চার পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে আপনারা একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, এমনিভাবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা আটানব্বই পয়সা, নামের উপরে একত্রিশ টাকা সাতান্ন পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা সাতানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের তাহুল আল্লাহি থেকে গোপন নাম্বারে একত্রিশ টাকা আটষট্টি পয়সা, ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে বত্রিশ টাকা বিশ পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পাঁচ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা তেষট্টি পয়সা, বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা শূন্য সাত পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের তেলেমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।